বিদ্যুতের তার ছিঁড়ে মৃত্যু বৃদ্ধের। দপ্তরের গাফিলতির অভিযোগ তুলে মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ গ্রামবাসীদের। হঠাৎই বিদ্যুতের তার ছিঁড়ে মৃত্যু হলো এক বৃদ্ধের। শনিবার দুপুরে ঘটনাটি ঘটছে পূর্ব medinipur জেলার পটাশপুর থানার শুকাখোলা এলাকায়। স্থানীয়দের থেকে জানা যায়, মৃত বৃদ্ধার নাম নিখিল দাস, বয়স 63। ওই বৃদ্ধা বাগানে কাজ করার সময় ইলেকট্রিকের 440 ভোল্ট লাইনের তার ছিঁড়ে তার উপরে পড়ে তখনই বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়েন। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। বিদ্যুৎ দপ্তরের গাফিলতির জন্য এমনই দুর্ঘটনা ঘটছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। পুলিশ ও এলাকার জনপ্রতিনিধি এলে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। তাদের দাবি, এই গ্রামে বিদ্যুতের তার বিভিন্ন জায়গায় ঝুলে রয়েছে। বিদ্যুতের দপ্তরে বারবার বলে কিছু লাভ হয়নি। আজ সেই তার ছিঁড়ে পড়ে একজনের প্রাণ গেল। অবিলম্বে ঝুলে থাকা সমস্ত বিদ্যুতের তার ঠিক করতে হবে, এই বলে অভিযোগ তুলে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা।
বছর আগে থেকে বারবার ইলেকট্রিক ডিপার্টমেন্টের কমপ্লেন দেওয়া সত্ত্বেও এনারা কোনো কাজ করেননি। তাই আজকে শুকাখোলা গ্রামে নিখিল দাস আজকের কাজ করতে গিয়ে ইলেকট্রিকের তার কেটে উনি মারা গেছেন। সেই কারণে বারবার পুলিশ ডিপার্টমেন্ট থেকে এসেছিল, আমরা বলেছি ইনার দপ্তর থেকে লোক আসুক, ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে। ওনারা কিন্তু আমাদের শব্দ নিয়ে যাচ্ছেন, ওনারা বলেছেন তদন্ত করে দেখবেন, এইটুকু। হ্যাঁ, আমাদের দাবি, আমাদের গ্রামবাসী দাবি এবং এলাকাবাসীর দাবি, ওনার ফ্যামিলিকে একটা চাকরি দিতেই হবে এবং যা ক্ষতিপূরণ পাওয়ার আইনগতভাবে দিতেই হবে। এইটা আমাদের কাছে আবেদন। এটা আপনার।
তারপর নতুনভাবে রিপেয়ারিং করতে হবে, নতুনভাবে সব রিপেয়ারিং করতে হবে।